নমস্কার বন্ধুরা, welcome to my channel Banglar Prakalpa. আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছে যুবশ্রী প্রকল্পের Annexure-iii form fill up কবে থেকে শুরু হচ্ছে তা নিয়ে একটি বিরাট বড় আপডেট। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সব আপডেট সময় মতো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীরা অর্থনৈতিকভাবে কিছুটা স্বস্তি পেয়ে থাকেন। 2013 সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য হল বেকার ছেলে মেয়েদের আর্থিক সহায়তা করে স্বাবলম্বী করে তোলা। 2025 সালে যারা Annexure-iii form অনলাইনে বা অফলাইনে জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস লেখা রয়েছে, তাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। বাকি ছিল মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। এই 4 মাসের মধ্যে 20 আগস্ট মার্চ মাসের 1500 টাকা দেওয়া হয়েছে। বাকি ছিল এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। 18ই সেপ্টেম্বর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের 1500 টাকা দেওয়া হয়েছিল। বাকি ছিল আরও 2 মাসের টাকা, মে এবং জুন মাসের, যার পরিমাণ দাঁড়ায় 3000। গত 22শে সেপ্টেম্বর মে মাসের 1500 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এখন শুধু বাকি রয়েছে জুন মাসের, অর্থাৎ এক মাসের টাকা। এর আগেও দেখা গেছে, যখন এই প্রকল্পের Annexure-iii form fill up শুরু হয়, তার আগেই বকেয়া সমস্ত টাকা দিয়ে দেওয়া হয়। এইবারও এরকমটা হতে পারে বলেই সূত্র মারফত জানা গেছে। সূত্র মারফত আরও খবর পাওয়া গেছে যে পুজোর আগেই যুবশ্রী প্রকল্পের বাকি জুন মাসের টাকা দেওয়া হতে পারে। এদিকে জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য Annexure-iii form fill up করার জন্য নোটিশ ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, নোটিশ কিন্তু ওয়েবসাইটে দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন, তাদের আগামী 8/10/2025 থেকে 2/11/2025 তারিখের মধ্যে অবশ্যই Annexure-iii ফর্মটি অনলাইনে সাবমিট Annexure-iii লিঙ্কের মাধ্যমে জমা দিতে হবে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট employmentbankwb.gov.in পাওয়া যাবে। এই Annexure-iii form fill up করার সময় কোর্সের স্টার্ট ডেট লিখতে হবে 1/1/2025 এবং এন্ড ডেট লিখতে হবে 30/6/2025।
সূত্র মারফত জানা গেছে, যে সকল উপভোক্তারা এই 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী Annexure-iii এবং 2 ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে, তাদেরকেও যুবশ্রী প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়েছে। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে, তাদের টাকা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের যুবশ্রী প্রকল্প নিয়ে ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন কোনো রকম আপডেট মিস না হয়ে যায়। ধন্যবাদ।